ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক আজকের আপডেটটি কী আছে। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে ধর ধর্নায় ধাক্কা হাইকোর্টে, মুখ পুড়ল সংগ্রামী যৌথ মঞ্চের। তো ফ্রেন্ডস, সংগ্রামী যৌথ মঞ্চ আন্দোলন করছে, সকলেই কিন্তু জানেন যে নবান্নের সামনে কিন্তু ডিএ নিয়ে আন্দোলন করছে। এরই মাঝে মুখ ফুটল সংগ্রামী যৌথ মঞ্চের, কেন বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে আবারও ধাক্কা খেলেন রাজ্যের সরকারি কর্মচারীরা এবং মহার্ঘ ভাতা নিয়ে আন্দোলনে চাকরিজীবীরা এবার তাদের ধাক্কা মানে এবার তাদের ধাক্কা দিল কলকাতা হাইকোর্ট। কি বলা হয়েছে, শুক্রবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্ব নেতৃত্বে ডিভিশন বেঞ্চ সাফ জানিয়ে দিল চব্বিশে ডিসেম্বর পর্যন্ত নয় চব্বিশে ডিসেম্বর পর্যন্ত নয় আগামী অর্থাৎ তেইশে ডিসেম্বর বিকেল চারটে পর্যন্ত নবান্নের বাসস্ট্যান্ডে আন্দোলন চালাতে পারবেন আন্দোলনকারীরা। উল্লেখ্য, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য অতিরিক্ত চার শতাংশ মানে চার পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করেছেন, কিন্তু তাতেও খুশি নয় আন্দোলনকারীরা। তাদের কেন্দ্রীয় হারেই মহার্ঘ ভাতা চাই। যদিও সুপ্রিম কোর্ট তাদের এই দাবি দেওয়া মানে কি না তা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছেই। মুখ্যমন্ত্রী অবশ্য জানিয়ে দিয়েছে মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি ঐচ্ছিক এবং বাধ্যতামূলক নয়। রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ কেন্দ্রীয় হারে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার দাবিতে আন্দোলন করছে প্রায় এগারো মাস ধরে। এদিন তারা আন্দোলন করেছেন ধর্মতলার বুকে, কিন্তু হুট করে তারা সিদ্ধান্ত নেয় নেন তারা নবান্নের সামনে গিয়ে ধর্নায় আন্দোলন করবেন, কিন্তু হাওড়া সিটি পুলিশের তরফে সেই অনুমতি দেয়া হয়নি। তার জেরে কিন্তু আন্দোলনকারীরা কলকাতা হাইকোর্টের নবান্নের সামনে ধর্ণা আন্দোলন করতে চলে করতে চেয়ে মামলা দায়ের করেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের তরফে কড়া সেই মামলা ওঠে বিচারপতি রাজাশেখর মান্থার সিঙ্গেল বেঞ্চ। সেখানে বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত নবান্নের কাছে থাকা বাসস্ট্যান্ডে নবান্নের কাছে যে বাসস্ট্যান্ড আছে সেই বাসস্ট্যান্ডে ধর্নার অনুমতি দিয়েছিল বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ। সেই বেঞ্চ সেই সঙ্গে আদালত এটাও বলেছিল তিনশো জনের বেশি সেখানে কেউ ধর্ণা দিতে পারবেন না। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার হাইকোর্টে ডিভিশন বেঞ্চে গিয়েছিল। এদিন সেই মামলার রায় দিয়েছে হাইকোর্ট হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস টি এস শিবা শিবাজ্ঞান নামের ডিভিশন বেঞ্চ। এবং উল্লেখ্য, রাজ্যের সরকারি কর্মচারী এক এতদিন কিন্তু ছয় পার্সেন্ট মহার্ঘ ভাতা পেতেন। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানোর ঘোষণা করেন। সেই হিসেব আগামী নতুন নতুন ইংরেজি বছরে প্রথম মাসে জানুয়ারি থেকে রাজ্য সরকারি কর্মচারীরা দশ পার্সেন্ট কিন্তু হারে মহার্ঘ ভাতা পাবেন, আর কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে ছেচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পান। অর্থাৎ কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের ভাতার ফারাক এখনও কিন্তু ছত্রিশ পার্সেন্ট। রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে যারা আন্দোলন করছেন তারা অবশ্যই মুখ্যমন্ত্রী ঘোষণা খুশি নয় এবং তারা তারা কেন্দ্রীয় হারেই মহার্ঘ ভাতা চাইছেন। সেই দাবিকে সামনে রেখেই আন্দোলনকারীরা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চকে রায়কে হাতিয়ার করে এদিন সকাল থেকেই কিন্তু নবান্নের সামনে ধর্মা ধর্নার কর্মসূচি স্লোগান জন্য আন্দোলনকারীদের সরকারি কর্মীরা বক্স নিয়ে আসার আসা মানে আসায় সকাল থেকেই কিন্তু উত্তেজনা ছড়িয়ে নবান্নের বাসস্ট্যান্ডের চত্বরে পুলিশের সঙ্গে তুমুল বচসা বাঁধে এবং আন্দোলনকারী সরকারি কর্মচারীদের হাইকোর্টের অনুমতি সত্ত্বেও না নবান্নের বাসস্ট্যান্ডের সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের বসতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে এদিন পুলিশের বিরুদ্ধে। তার মধ্যে এদিন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল চব্বিশে ডিসেম্বর পর্যন্ত নয়, আগামী অর্থাৎ তেইশে ডিসেম্বর বিকেল চারটা পর্যন্ত তারা কিন্তু আন্দোলন করতে পারবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, কোর্ট থেকে কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে, বলে দিয়েছে তো চব্বিশ তারিখ পর্যন্ত নয়, তেইশ তারিখ চারটা পর্যন্ত আন্দোলন করতে পারবে। তার পরবর্তী পদক্ষেপ কী আছে বা সংগ্রামী যৌথ মঞ্চ কী পদক্ষেপ নিতে চলেছে, পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে পরবর্তী ভিডিও পেয়ে যখনই আপলোড করব তখনই নোটিফিকেশান পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।